রাস আগামী 6 তারিখ মুক্তি পেতে চলেছে এই ছবি। এই ছবিতে উঠে এসেছে সেই শেকড়ে ফেরার গল্প এবং এই গল্পের টানে একেবারে টান টান উত্তেজনা রয়েছে। সম্প্রতি হয়ে গেল ছবির মিউজিক লঞ্চ। মিউজিক লঞ্চ বলা যাবে না, একটা সং লঞ্চ হয়ে গেল সম্প্রতি। এবং নন্দনের এই নন্দন 2 প্রেক্ষাগৃহের সামনে একেবারে খোলা মঞ্চে সং লঞ্চ হলো। দর্শক শ্রোতা যারা ছিলেন একেবারে দাঁড়িয়ে উপভোগ করলেন এই গান। Manoj Murali Nair এবং সোমলতার গাওয়া এই গান সত্যি ছবিতে এক অন্য মাত্রা যোগ করেছে।
আমরা দুজনা স্বর্গ খেলনা করিব না ধরণীতে, পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে। ভাগ্যের উপায়ে দুর্বল প্রাণী না যেন যাচি, কিছু নাই ভয় জানি নিশ্চয়, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি, আমরা দুজনা স্বর্গ খেলনা করিব না ধরণী।
আমাদের মানে ইনিশিয়াল ডেজেই একটা কথা চলছিল যে যদি নন্দনে একটা গান করা যায়, এবং সেটা আমরা রবীন্দ্রসঙ্গীত করতে পারলাম, কারণ সামনেই রবীন্দ্র সদন। এটা আমার মনে হয়, মানে আমি তো সবসময় বলি রবীন্দ্র সদন আমার কাছে পীঠস্থান, তো সেখানে একটা রবীন্দ্রসঙ্গীত আমাদের লিপে লঞ্চ হয়েছে, আমি তো খুবই খুশি।
না, এমনিও লিপে গান গাওয়ার সুযোগ বা লিপ দেওয়ার সুযোগ আজকের দিনে অনেক কম। অনেক কম সিনেমার এমন গান আসে যেগুলো লিপসিং করার সুযোগ পাই আমরা। আমি ভাগ্যবান, এর আগে কয়েকবার পেয়েছি, কিন্তু এইটা খুব স্পেশাল, কারণ রবীন্দ্রসঙ্গীতে লিপ দেওয়া আমার এর আগে কোনো সিনেমার ক্ষেত্রে হয়নি, ডেফিনেটলি স্পেশাল। আর মনোজদার প্রথম প্লেব্যাক, সেটাতে লিপ দিচ্ছি, সেটাও খুব স্পেশাল অবভিয়াসলি। সারা জীবন মনোজদার মনে থাকবে যে প্রথম গানে কে লিপ দিয়েছিল। বাট আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রাসের রিলিজ এতই কাছে এসে গেছে, 6 জুন রিলিজ, মানে এই শুক্রবার দিন রিলিজ। তাই আমার মনে হয় যে আমাদের পুরো কনসেন্ট্রেশন এখন সিনেমা হলে মানুষকে নিয়ে আসতে পারা এবং সিনেমাটা দেখাতে পারা, তাদের ফিডব্যাক পাওয়া, তাদের কি মনে হচ্ছে, কেমন লাগছে জানতে পারা, এখন সম্পূর্ণ ওইটা কেন্দ্রিক। তার মাঝখানে দাঁড়িয়ে বলবো যে আমাদের সমস্ত গান রিলিজ হয়েছে, একটা বাকি আছে।
না, একটা আমার লিপে আরেকটা গান আছে যেটা বাকি আছে।
প্লুটো মিউজিকের ইউটিউব চ্যানেলে আছে প্রত্যেকটা গান, এবং তার বাইরে যা যা মিউজিকের অ্যাপ আছে সব জায়গায় অ্যাভেলেবেল।
আমার একটা টেনশন কাজ করছে যে এই ধরনের ছবি যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি এবং এই ছবিটার সাথে যেহেতু ব্যক্তিগত অনেক বক্তব্য, ব্যক্তিগত ভাবনা অনেকটা জড়িয়ে আছে এবং এটা তথাকথিত এখন যে ধরনের সিনেমার মেকিং স্টাইল সেটার একেবারে বাইরে, তাই একটু টেনশন কাজ করছে যে মানুষ কাঁদবে কিনা, মানুষ হাসবে কিনা।
যারা সিনিয়র মানুষজন, যারা আমাদের বাড়ির বয়োজ্যেষ্ঠ, তাদের কোথাও গিয়ে পুরোনো দিনের কথা মনে পড়বে কিনা, এগুলো নিয়েই প্রথমবার সিনেমা রিলিজের সময় আমার একটু ভয় কাজ করছে। আমার কাছে রবীন্দ্রনাথ একজন দার্শনিক, যে তার বিভিন্ন লেখার মাধ্যম দিয়ে তার সময়টাকে শুধু ডিফাইন করেননি, একটা বৃহত্তর সময়কে ডিফাইন করেছেন, যেটা ভারতের নারী বলা যেতে পারে, বাংলা সভ্যতার নারী বলা যেতে পারে। সেটাকে উনি, ওই পালসটাকে উনি বুঝেছেন এবং উনি আমাদের যে মনন, অর্থাৎ শুধু মানুষের মনন নয়, এই প্রকৃতিতে থাকা অন্যান্য প্রাণী, তাদের যে মনন, সেটাকে একজন মানুষ হিসেবে, একজন মানবিক মানুষ হিসেবে কিভাবে দেখা উচিত সেটা আমাকে শিখিয়েছেন অন্তত।
লক্ষ্যের বিষয়।
বাংলা সিনেমা সম্পূর্ণ চলে আমাদের অডিয়েন্সের ওয়ার্ড অফ মাউথে। তাদের যদি ভালো লাগে সেই কথা যদি তাদের বা সেই বার্তা যদি তাদের চেনা মানুষদের কাছে পৌঁছয়, তাহলে আমরা বাংলা সিনেমা অনেক দিন পর্যন্ত সিনেমা হলে ধরে রাখতে পারি, চালাতে পারি রমরমিয়ে। তো সেইটা এই মুহূর্তে আমাদের অবভিয়াসলি সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আমরা সবাই মুখিয়ে আছি সেটা দেখার জন্য। আর মাত্র কয়েকটা ঘন্টা, শুক্রবার দিন সকাল থেকে আমাদের নানান সিনেমা হলে নানান শোয়ে সিনেমা দেখা যাবে। তো আমি এই মুহূর্তে just keeping my fingers crossed and praying যাতে অডিয়েন্স এসে হলে দেখেন এবং আমাদের জানান কেমন লাগে।
এবং এটাই একটাই কথা বলার তোমাদের মাধ্যমে, যে যদি ভালো লাগে বা খারাপ লাগে, যেটাই লাগবে সেটা যেন অবশ্যই জানানো হয় সোশ্যাল মিডিয়ায়, কারণ এটা ভীষণ গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে ছবির ক্ষেত্রে।
যদি হাসতে চান, যদি ভালোবাসতে চান, 2.5 ঘন্টা নিখাত, অন্য কিচ্ছু না। এবং বাঙালি যে যাপনটা আমরা সবাই মিস করি না, ছাদে ভাই বোনেদের সাথে আড্ডা, বাড়ির সবাই মিলে নাটক করা, এইগুলো যদি আবার ফেরত পেতে চান 2.5 ঘন্টার জন্য, এবং যদি ভালো থাকার চাবিকাঠির একটা উপায় একবার জানতে চান, একবার রাস দেখে ফেলতে পারেন। আমার মনে হয় যদি আপনাদের সেই আনন্দটা আমরা দিতে পারি, আপনারা একবার নয় বারবার দেখবেন।
হারিয়ে যাওয়া সেই যৌথ পরিবারগুলো যদি আবার একসঙ্গে থাকতে শুরু করে কেমন হয়? সত্যিই তো আমাদের অনেক কিছু না পাওয়া আছে, এটাও বোধহয় না পাওয়ার তালিকাতেই বোধহয়। আমরা অনেক সময় আবার ফিরে পেতে চাই সেই যৌথ পরিবারগুলোকে, সেই মানুষগুলোকে, সেই ইমোশনগুলোকে। রাস গল্প বলবে সেই দিন যাপনের গল্পকেই। আগামী 6 তারিখ মুক্তি পাচ্ছে এই রাস তথাগতর এই ছবি। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।